بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. صدق الله العلي العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. كل نفس ذائقة الموت. আল্লাহ পাকের ঘোষণা, জন্মিলে মরিতে হইবে, কোরআনে তার বর্ণনা। اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। উড়িয়া যাও রে রাত্রের হাওয়া, যাও রে সোনার মদিনায়, মোদের সালাম কইও গিয়া দয়াল নবীর পাক রওজায়। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। আল্লাহর দয়া, আল্লাহর মায়া, আল্লাহর মেহেরবানি। আজকু বন্দুকমারা RA এই জাগার মধ্যে আল্লায় আমরারে আওয়ার তৌফিক দান করছইন। আল্লাহর দরবারো অসংখ্য শুকরিয়া, সবে কউক্কা আলহামদুলিল্লাহ। আল্লায় জমিনো আমরারে মানুষ হিসাবে, মানুষর রূপ দিয়া জমিনর মধ্যে আল্লায় মানব হিসাবে আমরারে বানাইছইন। আল্লায় চাইলে কঠিন মুসিবতর মধ্যে আমরারে ফালাইতা পারতা, কিন্তু না, আল্লায় মেহেরবানি করিয়া জমিনর মধ্যে আমরারে শান্তিতে বসবাস করার তৌফিক দিছইন। এই শুকরিয়া আদায় যদি আমি এবং আপনে করি, তাহলে কিয়ামত পর্যন্ত যদি আমরা করি, এর শুকরিয়া কখনো ফুরাইতো নায়। খালি মৃত্যু নায়, কিয়ামত পর্যন্ত দিয়া মানে খালি বইয়া খালি শুকরিয়া শুকরিয়া জবাব থাকে, শুকরিয়া আদায় ফুরাইতো নায়। আল্লায় মানুষরে অত মেহেরবানি করছইন, অত মায়া করছইন। আল্লায় আমরারে মায়া করছইন, মায়া করি আমরারে মুসলমান বানাইছইন। মুসলমান বানাই আল্লায় কইতরা, শুধুমাত্র আমার ইবাদত করিও, আমার ইবাদত ছাড়া কোনো মানুষর ইবাদত করিও না। অর্থাৎ আল্লাহর সঙ্গে কোনো জিনিসের শরিক নাই। আল্লাহ অইয়া থাকলা আমরার খালিক, আল্লাহ অইয়া থাকলা আমরার মালিক। আল্লাহর ইবাদত ছাড়া কোনো মানুষে কোনো মানুষর ইবাদত করতে পারেনি না। কোনো জিনিস যদি সজদা করিলায়, তাহলে সে শিরিক করলো। আর আল্লাহর সঙ্গে যদি কোনো মানুষে কোনো জিনিস মিলাইলায়, তাহলে শিরিক করার কারণে তার ইমান চলিয়া গেল। আর ইমান গেলে গিয়া মানুষ মারা যাওয়ার পরে যদি ইমান থাকে না, তাহলে জাহান্নামের মধ্যে শুধু জ্বলতে থাকবে, একদিনও জান্নাতের মধ্যে আওয়ার সম্ভব হইতো নায়। আর যদি ইমান থাকে, তাহলে মানুষ মৃত্যুবরণের পরে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে একদিন না একদিন আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার গুনাহ পাপ আপনার কাটিয়া যাওয়ার পরে একদিন না একদিন আপনারে আল্লায় মায়া করিয়া জান্নাতের মধ্যে প্রবেশ করাই দিবা। এবং কিবান একজন মানুষ কবরর জিন্দগির মধ্যে জাহান্নামর আগুন খাইলো, তার দোষর কারণে কিন্তু যেই সময় কিয়ামতের দিন আল্লাহর রসুলের শাফাআত যদি নসিব অই যায়, তাহলে এই মানুষটা জান্নাতের মধ্যে চলিয়া যাইবে। আর ঈমান যদি থাকে না, কবর হাশর মিজান, অর্থাৎ এই যে আপনার কবরের জিন্দেগি, হাশরের জিন্দেগি, এটা অন্য জিন্দেগি, আর জমিনের জিন্দেগি আরেক জিন্দেগি। এই আখিরাতের জিন্দেগির মধ্যে শুধুমাত্র জাহান্নামের মধ্যে জ্বলতে আর জ্বলতে জ্বলতে লাগবো। এই জ্বলার শেষ নাই। যেলা জমিনর শেষ আছে, আখিরাতর শেষ নাই। মানুষ জন্নতের মধ্যে গেলে গিয়া জন্নতো থাকতে থাকতে থাকবো, খালি শুধু জন্নতের মধ্যে থাকবো। আর যদি কোনো মানুষ জাহান্নামো যায় গি, খালি জাহান্নামো জ্বলতে থাকবো। অর্থাৎ ইমানওয়ালা মানুষ জন্নতো যাইবা, আর বেঈমান অকল জাহান্নামের মধ্যে যাইবা। সর্বাবস্থায় আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করতাম, আল্লাহরে রাজি খুশি করার চিন্তা ভাবনা আমরার মনের মধ্যে থাকতো। জমিনের মানুষরে খুশ করা নায়। যদি আল্লাহরে খুশ করতে গিয়া যদি জমিনের মানুষ বেজার অই যাইন, তাইলে বেজার অই যাউক্কা, কিন্তু আল্লাহরে খুশ করা লাগবো আমরার। সমাজের মধ্যে অনেক মানুষ আছইন যে এক মানুষ কই করে বেজার করবার কাম না, হক মাত মাতিলে মানুষ বেজার অই যাইবো গি, আমি হক মাত আর মাতিতাম না। সমাজের মধ্যে এই জিনিসটা থাকিয়া তাও কোনো অসুবিধা নাই, ইলা আছে না? যেমন ও গাঁওর মধ্যে একটা খারাপ কাম চলে, যদি কোনো মানুষের বিরোধিতা করিলায়, তাহলে গাঁওর মানুষ এই মানুষটারে বাদ পাইলেইবা, গতিকে এই মানুষটা এই জিনিসের বিরোধিতা করে না, বলে এই মানুষটায় আমারে বাদ পাইলেইব। কিন্তু মানুষ যদি বাদ পাইলায় পাইলাও, কিন্তু একমাত্র মুমিনর কাম অইলো আল্লাহরে খুশি করা। কারণ সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন অকলে আপনার অন্যর মনরে খুশ করাত লাগতা নায়, একমাত্র আল্লাহ, আল্লাহর রসুলরে আপনার রাজি খুশি করা তান তানর উদ্দেশ্য আছলো। ওদিকে জমিনের মধ্যে আমরা বেশি বেশি করি আল্লাহর ইবাদত আর বন্দেগি করতাম। আল্লাহর ইবাদত কিতা? আল্লাহর ইবাদত অইয়া থাকলো আল্লাহর আইন এবং কানুন, অর্থাৎ আল্লাহর দেওয়া বিধানরে আমরা জমিনের মধ্যে মানতাম, ওটা অইয়া থাকলো গি আল্লাহর ইবাদত। আল্লায় আমরারে একটা রুটিন বানাই দিলাইছইন, বলে, এইভাবে তুমি তাইন ইবাদত করো, বন্দেগি করো। অউ যে শিন্নি দেওয়ার বাদেও বেড়া লাগি যায়, শিন্নি দেওয়ার বাদেও বেড়া লাগি যায়। অতার লাগি শিন্নিটা অইতো আখের। শিন্নি মাঝখানো দেওয়া অইলো বিলে খাইয়া ওয়াজ হুনতা, হুরুতা অলা খাইয়া আনলেও পেটো বেড়া লাগি গেল। হ্যাঁ, পেটো বেজা লাগি গেল, জরুরতে ধরি লইল, যাই গিয়া, যাই বাথরুমো যাই গিয়া, কত মহফিল খালি। তো তার লাগি শিন্নি বাটিলে আখের, মাঝখানো বাটিলে ওগুলা বেড়া লাগে। অউ যে উঠি উঠি যাইতরা, আপনারা যখন দুই তিনজন ছেলে অকল, ইটা বাদ লাগে না ভালা লাগে? মহফিলর সৌন্দর্য ইটা অইলো মহফিলর মানুষ।
যত সময় মানুষ থাকবা, তত সময় মহফিল। মানুষ না থাকলে মহফিল নাই। ই গ্রামো প্রত্যেক বছর কিতা খালি মানে পাঁচ ছয়খান ওয়াজ অয়। যে আরে মানুষ আইতে দুই তিনজন উঠিয়া গেছইন দেখছি, সারা নাই। বুঝা যার প্রত্যেক দিন ওয়াজ অর, খালি ওয়াজ শুনতে শুনতে বুড়া লাগি গেছে। ওলা হাল। দিনি কথাবার্তা শুনলে ফায়দা আছে। কুনু গান গাইয়া নি, কও না। হ্যাঁ? না, আল্লাহর কথা কইয়ার তো, ইবাদত বন্দেগি করতাম, আমিও করতাম পারি, নাও করতাম পারি, আপনারাও করতা পারেন, নাও করতা পারেন। আল্লাহর হুকুম অইলে আমরা আবুয়ে করতাম। আলোচনা করিয়ার অর্থাৎ একটা মশওয়ারা যে আল্লায় হাবুইরে আমরারে আমলর তৌফিক দিতা। তে আমরা আল্লাহর ইবাদত বন্দেগি করতাম। আল্লাহর ইবাদত কিতা? আল্লায় নে কইছইন, "وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا।" তুমি তাইন বেশি বেশি করি আমার ইবাদত করো, বন্দেগি করো, আমি যা কইমু তা মানো। অর্থাৎ আল্লাহর দেওয়া বিধানরে যদি কুনু মানষে মানিলায়, ইটা অইযায় ইবাদত। মুমিন বান্দায় যদি খানি সুন্নতি তরিকায় খায়, তা অইলে ইটা ইবাদত। খানি খাবার মধ্যে উদ্দেশ্য ঠিক থাকলে ইটা অইযায় ইবাদত। আর মহফিলো বওয়ার মধ্যে যদি উদ্দেশ্য ঠিক থাকে, তা অইলে ইটাও ইবাদত। মহফিল থাকিন বাড়ি যাওয়ার সময় যদি কুনু মানুষ নিয়ত ঠিক থাকে, তা অইলে ইটাও আপনার ইবাদত। অর্থাৎ প্রত্যেকটা জিনিসর তার মেইন অইয়া থাকলো কি? নিয়ত। আর বুখারীর মধ্যে ইমাম বুখারী সর্বপ্রথম যে হাদিস শরীফ আনছইন যে প্রত্যেকটা জিনিসর নিয়ত অইয়া থাকলো কি তার দারমদার। অর্থাৎ নিয়ত ঠিক থাকলে সব ঠিক। মুমিন বান্দায় বালা নিয়ত করি যদি কাম করিলায়, তা অইলে আল্লাহ পাক রব্বুল আলামিনে তার এই কামরে আল্লাহ ইবাদত হিসাবে গছিলায়। কামরে ইবাদত হিসাবে গছিলায়, কিন্তু কামর মধ্যে উদ্দেশ্য ঠিক থাকা লাগবে। যদি কুনু মানষে কাজ কাম করে, বলে অউ কাজ কামর কারণে, ক্ষেত কৃষির কারণে আমি ক্ষেত কৃষি ফলাইয়া চাউল যেগুন দিবা আল্লায়, অগুন খাইতাম আর আল্লাহর ইবাদত বন্দেগি করতাম। অউ নিয়ত যদি একজন মানুষর এই কামর মধ্যে থাকিয়া থাকে, তা অইলে ইটা অইয়া থাকলো গি ইবাদত। অর্থাৎ লাগি সর্বপ্রথম আমরার নিয়তরে আমরা পরিষ্কার করতাম। অউ যে নিয়ত ঠিক, সব ঠিক, নিয়ত ঠিক না, কুনু জিনিস ঠিক না। অতার লাগি প্রায় সময় মানে কইন না নি, ইগুরি জিনিস দি পেট বালা নায়। পেট ঠিক অইলে সারা ঠিক, আর পেট বালা যদি অয় না, তা অইলে কুনু জিনিস আপনার ঠিক নায়। দেখবা, অনো যে আলোচনা অর, যদি পেট ঠিক থাকে, বলে অউ জিনিস আলোচনা করুক বালা। আর যদি পেট খারাপ অই যায় গিয়া, বলে না, ইটা আলোচনা না, তা অইলে কেউ বুঝবেন না। অতার লাগি পেট যদি ঠিক থাকে, সব ঠিক। কিছু কিছু মানুষ আছইন না নি, বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কথা কইলে আরাম পাইন না। যদি জিকিরর কথা কও, তা অইলে আরাম পাইন, কিন্তু আল্লাহর হাবিবর কথা কইলে আরাম পাইন না। বলে খালি জিকির করাও, জিকির করতায় বালা জিনিস, খালি জিকির করিয়া তো কুন্তা পাইতায় না, যদি আল্লাহর হাবিব না অয়, তর্জ তরিকা না থাকে। আউলা অইবা, পাগল অইবা।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমান, "قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله।" যদি কেউ আমার মায়ার মানুষ অইতা চাইন, তাহলে আল্লাহর হাবিবর অনুসরণ অনুকরণর প্রয়োজন আছে। অতার লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অনুসরণ অনুকরণের মধ্যে আমরা আল্লাহর রেজামন্দি হাসিল করতাম চাই, আল্লাহর জিকির করতাম, যেলা আল্লাহর হাবিবে ফরমাইন ওভাবে আমরা করতাম। আল্লাহর হাবিবর অনুসরণ ছাড়া কোনো জিনিস আমরা করতাম না। অতার লাগি আল্লাহর হাবিবর জিকির আজকার করবা, আল্লাহর হাবিবর কথা কইবা। আল্লাহর হাবিবর কথা যদি জমিনর মধ্যে ভালা লাগে, তাহলে আখিরাতর মধ্যে আল্লাহর হাবিবে আপনারে শাফাআত করবা। জমিনর ছোট্ট জিন্দেগিত নবী চিনলায় না, আর বিপদো পড়িয়া খালি নবী নবী চিল্লাইলে কাম অইতো নায়। জন্নতর চাবি আল্লাহর হাবিবর কাছে থাকবো। সবে খালি নফসি নফসি করবা আর আল্লাহর হাবিবে উম্মতি করবা। আর কিয়ামতর দিন যদি নবীর সঙ্গে সুসম্পর্ক থাকে না, তাহলে সেই জায়গার মধ্যে নবী কইয়া কোনো লাভ অইবো নি? আপনারা কউক্কা না। অউ যেমন ধরি নন, আপনারা অনো আছইন, এখন যদি একজনর বাড়িত একজন যাবার বাদে যদি মানুষে চিনে না, আপনে এক জাগাত বিপদো পড়ি গেছইন, যেমন হাইলাকান্দিত গিয়া অউ অফিসর অফিসার এইন, আপনার এক সিগনেচারর প্রয়োজন, এইন সিগনেচার মারবা না। তো তোমার বাড়িত গেলাম, তুমি আমারে চিনো না, তোমার গাঁওত গেলাম, তুমি চিনো না, তুমি আমারে চিনার চেষ্টা করো না, মাতিলায়ও না। এখন তুমি বিপদো পড়ি আমারে উদ্ধার করার কথা করায়। জমিনর মানেও বিপদো পড়ার বাদে উদ্ধার করবে না। আর কাইল কিয়ামতর দিন নবী ছাড়া কোনো উপায় অইবো নি? না। অতার লাগি বেশি বেশি করি নবীর সঙ্গে সুসম্পর্ক লাগাউক্কা, নবীর মহব্বত দি অন্তররে আপনার ভরিয়া রাখউক্কা। কারণ নবীজির সঙ্গে মহব্বত করলে আল্লাহর লগে মহব্বত করা অইযায়। আর নবীজির সঙ্গে যদি কেউ দুশমনি করে, তাহলে আল্লাহর সঙ্গে সে দুশমনি করলো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "من أحبني فقد أحب الله، من أطاعني فقد أطاع الله।" যে আমার সঙ্গে মহব্বত করলো, আল্লাহর সঙ্গে মহব্বত করলো, আর যে আমার অনুসরণ করলো, আল্লাহর সঙ্গে অনুসরণ করলো। অতার লাগি আল্লায় 2 নম্বর ইবাদত বন্দেগীর মাত শেষ। এক নয় আমি কইছি ইবাদত বন্দেগী করতাম আল্লাহর হাবিবর অনুসরণের মাধ্যমে করতাম। আল্লাহর হাবিবর অনুসরণ ছাড়া ইবাদত বন্দেগী করিয়া কাম আইবো নি? না। প্রত্যেকটা জিনিসর রুল, রেগুলেশন এবং সিস্টেম থাকে না, তে কোনো জিনিসে আপনার কাম আয় না। যদি বাংলা medium, English medium স্কুলো পড়ো, আনা সিস্টেমে, আনা সাজেশনে বেজান পড়ো, পরীক্ষার মধ্যে মার্ক পাওয়া সম্ভব অইতো নায়। অতার লাগি মেট্রিক এইচএস পরীক্ষা দিতে ছাত্রয় সাজেশন লয়, আর সাজেশন এবং রুটিন অনুযায়ী ছাত্রয় পড়ে। অর্থাৎ সাজেশন আর রুল রেগুলেশন ছাড়া, সিস্টেম ছাড়া কোনো জিনিসে কোনো জিনিস সব বেকার।
অতার লাগি ইসলামরে মানার লাগি এক রুল রেগুলেশন আল্লায় গঠন করছইন, সিস্টেম আল্লায় গঠন করছইন। আল্লাহ পাক রব্বুল আলামিনে অনুসরণর লাগি এক ব্যক্তিরে জমিনর মধ্যে পাঠাইছইন। তানর নাম অইয়া থাকলো আহমদ মুজতবা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীরে পাঠাইয়া আল্লায় গ্যারান্টি দিয়া কইতরা যে এই নবীর চরিত্র অইয়া থাকলো উত্তম চরিত্র। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় আমি তোমাদের মধ্যে উত্তম নমুনা হিসাবে আল্লাহর হাবিবরে জমিনের মধ্যে পাঠাইছি। জমিনর কুনু মানষে মানষর গ্যারান্টি দিতে পারেনি, অমুক মানুষ চরিত্রবান মানুষ, কেউ কেউর গ্যারান্টি দিতে পারতায় না, কে কিতা গুনাহ করছইন নিজে নিজে জানা আছে, অন্য কেউ মানে জানে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবরে গ্যারান্টি দিয়া কইতরা যে উত্তম চরিত্রের অধিকারী আমার হাবিব অইয়া থাকলা গি সবচেয়ে উত্তম। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমি আমার হাবিবরে আমি নিশ্চয় উত্তম চরিত্রের অধিকারী হিসাবে বানাইছি, আজিম হিসাবে বানাইছি। আজিম অর্থাৎ অইয়া থাকলো কি, অউ যে সমুদ্রের মধ্যে নীল যেন, নীলর কুনু সীমা নাই, আসমানেদি চাইতে আসমান কত ফুট চাইতে না, কেউ কেউ কইতা পারবা নি না। অউভাবে আজিম এই জিনিসটার বুঝতে অউভাবে বুঝা লাগবো যে আজিমর কুনু সীমা নাই, এমন চরিত্রের অধিকারী দিয়া আমার হাবিবরে আমি পাঠাইছি। ওদিকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতাম, আর মা বাপ যারা আছেন এরার সঙ্গে বেশি বেশি করি মহব্বত রাখতাম। জমিনো মা বাপ ছাড়া আপনার সমস্ত ইবাদত বন্দেগি আপনার বেকার। কারণ আল্লায় কইতরা, আমার ইবাদত করো আর মা বাপর ফরমাবরদারি করো, আমার ইবাদত বন্দেগি করো আর মা বাপর খেদমত করো। অতার লাগি আওলাদ অকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ইন, ইবাদত বন্দেগি করইন। আর দ্বিতীয়ত 2 নম্বর কাম যদি কেউর থাকিয়া থাকে, তাইলে মা বাপর ইবাদত বন্দেগি করইন। সমাজো নমাজ পড়িলে আল্লাহ আল্লাহ করলা, যদি মা বাপ চাও না, মানে উঠে কইবা কিতা, বলে, ইটা বেকার ইবাদত বন্দেগি করে, ইটা কুনু কামর নায়। তার মারেও চায় না, বাপরেও চায় না। দেখইন জমিনর মধ্যে একটা জিনিস, মানুষে বিবি পাওয়ার কারণে মা বাপ ফাউরিলে নিলা নাফরমান ছেলে অকল আছইন, যে মা বাপরে হাড়ি লইয়া দিলে, মা বাপরে জিনিস দিলে, আপনার বিবিয়ে বেজার অই যায়, উঠিয়া কয়, "তোমার মারে চিনিয়া হাড়ি দিলায়, তোমার মারে চিনিয়া টেকা দিলায়, আমারে তো তুমি হাড়ি দিলায় না, কুনু জিনিস দিলায় না।" এইভাবে অনেক মহিলা অকল আপনার হড়িরে জিনিস যদি ছেলে দিলায়, তাইলে আপনার বউ আপনার জামাইর উপরে রাগান্বিত অই যায়। আর ছেলেটা তার বউরে খুশ রাখতো করি আপন মারে সে ভুলি যায়, অর্থাৎ মার ফরমাবরদারি, বাপর ফরমাবরদারি সে ছাড়ি দেয়। সমাজো ইলা বহুত মানুষ বহুত গ্রামর মধ্যে আছইন, চাইরটা পাঁচটা আওলাদ, যার যারই আলাদা আলাদা হালতে ঘরে ঘরে আলাদা আলাদা খাইন। বাবায় একমাত্র মারে লইয়া আলাদা হালতে খাইতরা, আর মা বয়স্ক মায় রান্ধিয়া দিলে বাবায় খাইন, বাবা আলাদা হালতে আপনার থাকইন।
এই পাঁচ ছয়টা ছেলের মধ্যে কুনু একটা ছেলেও মারেও চায় না, বাপরেও চায় না। বাপে সমাজর মধ্যে মানষে টেকা পয়সা দিলে, অর্থাৎ গ্রামে গঞ্জে ঘুরিয়া যে টেকা পয়সা পাইন, মানষে সাহায্য করইন, অউ সাহায্য দিয়া মা বাপর আপনার চলাফিরা। আর নাইলে মায় বাপর অন্য বাড়িত কাম করইন, অন্য বাড়িত কাম করিয়া কিছু টেকা সঞ্চয় করিয়া নিয়া আপনার ফ্যামিলি আপনার চালাইন। আপনে আমি বুঝা দরকার যে মা বাপে খাওয়াইয়া আপনারে আমারে অত বড় বানাইলা, অত আমরা বড় অইলাম। আল্লায় ছোটবেলা থাকিন যে ছোট্ট ছেলেরে লগে আপনার কতটুকু মায়া, একটা বার আপনে ভাবউক্কা। আপনার কুলে যদি আপনার সন্তান থাকে, সকালে ঘুম থাকি উঠার বাদে আপনার সন্তানর কথা আপনার মনর মধ্যে আয় যে আমার ছোট্ট জাদুমণি কিতা করের, ঘুম থাকি উঠিছে নি, কুনতা খাইছে নি। বারবার তুমি উররায়, যদি ভাত খাওয়া সে পারে, তা অইলে তুমি লগে লইয়া খানি খারায়। এই ছেলেরে আপনার হাত দি খাওয়াই দেরায়, অর্থাৎ কত মহব্বত। এই ছেলেটায় যদি ভাত শইলো লাগাই দেয়, তুমি ফুছিয়া দেরায়, গোসলর সময় গোসল করাইয়া দেরায়, বারবার সন্তানর যত্ন নেরায়। এইভাবে আপনারে আমারে আমার মা বাপে যত্ন নিছইন। আজকে আমি বিবি পাইয়া, আজকে আমি ছেলে মেয়ে পাইয়া আমার মা বাপরে আমি কেনে ভুলি যাই? যদি কুনু মানষে রমাদানর রোজা রাখে, রোজা কিওর লাগি রাখইন বিলে মুত্তাকি পরহেজগার অওয়ার লাগি রোজা রাখা ফরজ। মুত্তাকি এবং পরহেজগার অওয়ার লাগি। যদি তুমি তুমার মা বাপরে চাও না, তা অইলে তুমি কিতা পরহেজগারি অইলায়? এই রোজাটা আল্লায় দিছইন তুমারে পরহেজগার অওয়ার লাগিয়া। বুঝা গেল তুমি রোজা রাখিয়া পরহেজগার অওয়া তুমার দ্বারা সম্ভব অর না। এই বুঝবা, এই রোজায় তুমারে কুনু কারি করের না। যে রোজায় মানষরে মুত্তাকি অইতে দেয় না, যে রোজা ধরিয়া মানুষ মুত্তাকি অইতে পারের না, এই রোজায় কুনু কারি দিল নি, কুনু কাম করল নি? না।